হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এই বছরে প্রথম শীতকালে আমরা পেয়েছিলাম একটা বিয়ের বাড়ি, তাই তার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে বলো। আর এইদিকে আমার বোনকে টুপিটা পরানোর সময় একটুখানি মুখটা দেখেছিলে যে কতটা সুন্দর লাগছিল। আর এবার আমরা চলে গেছিলাম টোটো গাড়ি করে, যেখানটায় আমাদের লোকেশন ছিল। তো আমরা বিয়ের বাড়ির সামনে চলে এসেছি আর ছিল আজকে রিসেপশন। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর আমি এখানে ঢুকে তোমাদের সাথে একটু হেঁটে হেঁটে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছিল। আর সাজানোটা সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। তো এখানে এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখতে পাচ্ছিলাম যে কী সুন্দর লাগছিল সাজানোটা, কিন্তু সত্যি খুব সুন্দর লেগেছে। আর এই বছর প্রথম শীতকালে তোমাদের কাদের কাদের বিয়ের বাড়ি পেয়েছো প্লিজ কমেন্টে বলবে। এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছিলাম যাদের রিসেপশন, এই দেখো তাদেরকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম এই দুজনের রিসেপশন। তো দেন পর আমি তোমাদেরকে ডেকোরেশনটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম আর আমাকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপর একে দেখিয়ে দিলাম, এ হচ্ছে আমার পিসির মেয়ে বান্ধবী, তার সাথে ওর ভাই এসেছিলো। দেন ও আর আমি পুরো একই শাড়ি সেম সেম পরেছিলাম। দেন তারপরে এখানে আমার বোনকে দেখিয়ে দিচ্ছি। তারপরে ভিতরে ঢুকে প্রথমে একটু বউকে গিফট দিয়ে দিয়েছি, তারপরে একটু দেখিয়ে দিলাম। তারপর স্টার্টারে চলে আসলাম। স্টার্টারে প্রথমে নিয়ে নিয়েছি স্যালাড, তারপর নিয়ে নিয়েছি white pasta, chilli pasta. Then তারপর নেওয়ার পর চিকেন টিক্কাও নিয়ে নিলাম একটুখানি। আর স্টার্টারে ছিল চিকেন টিক্কা, বেবিকর্ন। এবার আমি বেবিকর্নটা নিয়ে নিচ্ছিলাম। বেবিকর্নটা সত্যি কথা বলতে চিকেন টিক্কাটা আমার এত ভালো লেগেছে। তারপর ছিল স্যুপ আর ছিল মোমো গরম গরম। দেন এবার হচ্ছে আমি তোমাদেরকে একটু খেয়ে বলবো যে কেমন হয়েছে স্টার্টারের আইটেমগুলো সত্যি কথা বলতে। আর এখানে ছিল ফ্রুট স্যালাড আর চিকেন ভর্তা। এবার হচ্ছে আমি এবার হচ্ছে হোয়াইট পাস্তাটা খাচ্ছিলাম। আর হোয়াইট পাস্তাটা আমার সত্যি কথা বলতে একদমই ভালো লাগেনি। আমার সবথেকে ভালো লেগেছিলো চিকেন টিক্কা আর হচ্ছে বেবিকর্ন। দেন তারপর এবার তোমাদেরকে একটু সব কিছুই প্রথম থেকে দেখিয়ে দিচ্ছিলাম আর স্যালাডও দেখিয়ে দিচ্ছিলাম। দেন তারপর এবার নিয়ে নিয়েছি আমি মোমো। এবার মোমোটা খাবার পর মোমোটাও গরম গরম ছিল, দারুণ লাগছিলো খেতে, কিন্তু আমি এক পিসের বেশি আর খাইনি। দেন তারপর এবার দেখতে পাচ্ছি এবার আমার মা একটু খাচ্ছিলো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তারপর এবার হচ্ছে এটা হচ্ছে চিকেন ভর্তা। এবার ফার্স্ট একদম মেনু কার্ডে চলে এসেছি। তো এখানটায় মেনু কার্ডে অনেক রকমের আইটেম ছিল, স্যালাড, সস, অনেক রকমের, অনেক রকমের আইটেম, তোমরা একটু পরে দেখতে পারো। দেন তারপর এবার হচ্ছে আমি নিয়ে নিয়েছি সাদা ভাত, তার সাথে ছিল ভেটকি পাতুরি। তো ভেটকি পাতুরিটার সাথে ভাত খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে নিচ্ছিলাম আমি ভেটকি পাতুরি দিয়ে ভাত। আর ভেটকি পাতুরিটা সত্যি ভালো হয়েছিল। দেন আমি এক পিসই খেয়েছি, এর বেশি খাইনি। দেন তারপর চলে এসেছিলো পাতে মাটন, মাটন কষা, আর যেটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে, আমার ফেভারিট। দেন তারপর আমি সেটা দিয়ে একটু খেয়ে নিচ্ছিলাম আর তোমাদেরকে দেখাবো। দেখো আমি কীরকম করে খাচ্ছি, দাঁড়াও এক মিনিট তোমাদেরকে দেখাই। দেন মাটনটা আমি হালকা করে করে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছিলাম। আর একটু মানে একটু একদম নরম, মানে একটু শক্ত শক্ত ছিল, এরম করে খেয়ে নিচ্ছি। এবার দেখো ওই স্যালাডের সাথে খাচ্ছি, আলাদাই মজা লাগছিলো। আর সত্যি কথা বলতে রান্নাগুলো খুব ভালো হয়েছিল। আর তারপর শেষ পাতে ছিল চাটনি আর হচ্ছে পাঁপড়। তো চাটনিটা তো আমার সেই ফেভারিট, মানে চাটনি আমার খেতেই হবে। তাই চাটনি ছিল আমশক্তের, আর এবার ছিল একটা মিষ্টি। এবার আইসক্রিম খেয়ে চলে আসলাম বাড়ি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে স্টার্টারে তাও কতটা ভিড় ছিল, আমরা যখন ছিলাম প্রচুর ভিড় ছিল। আর কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্টে বলবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye, tata.